Hello everyone, good evening and good afternoon বলছি না, ইভিনিং বলছি। পুরো সন্ধ্যা হয়ে এসছে। তো আমি লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। যারা যারা অনলাইনে আছো প্লিজ ঝটপট করে একটু অ্যাক্টিভ হয়ে যাও। আমার অফিস এখন ছুটি হলো, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। এই যে আমার অফিস, বেরোলাম। আজকে আমি পুরো একা হয়ে গেছি, আমার দুই কলিগ ওরা আসেনি, ছুটি নিয়েছে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে যাওয়া যাক। নাকি নেয় নাকি? চলো, পাম আছে, পাম আছে, যাবো তোমার সাথে। গাড়ি আছে না আছে? হ্যাঁ, আমি সেটাই জিজ্ঞাসা করলাম, হাওয়া আছে নাকি।
চলো, কালকে তো পুলিশ ধরেছিল, চলো আজকে আবার কি হবে?
কে পুলিশ ধরেছে?
ওঠো, ওঠো, ওঠো তুমি। আরে ওঠো।
এই আড্ডা মেরো না।
কালকে তো আমাকে দাঁড় করিয়েছিল।
তারপরে
দাঁড় করে কি সিগন্যালের জন্য দাঁড়াতে হচ্ছে না ওখানে?
হ্যাঁ,
সিগন্যাল রেড ছিল, দাঁড়িয়েছি। এবার আমার নাম্বার প্লেটটা ভাঙা আছে সামনে।
হ্যাঁ,
ওইটা দেখে ওরা আবার ঢুকে নিল আমার ওখানে।
আমার কলিগের সাথে বেরিয়ে গেলাম।
Hello, Moto.